গাজীপুরের উন্মুক্ত জলাশয় ইছালী বিল। এই ইছালী বিলে আজকে সারাদিন আমরা থাকবো। মাছ কিভাবে ধরতে হয়, চার কিভাবে করতে হয়, কিভাবে কে কত বড় মাছ শিকার করলো, কে কত দূর থেকে আসলো, কে কত মাছ পেলো, বিস্তারিত বর্ণনা করা হবে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা ইছালী বিলে এসেছি মাছ ধরার জন্য। আমরা পয়েন্ট খুঁজতেছি যে কোন পয়েন্টে বসা যায়। আমরা পয়েন্ট নির্বাচন করছি। আমরা সারাদিন এখানে থাকব, এখান থেকে মাছ শিকার করব এবং আপনাদের সাথে শেয়ার করব আমরা কীরকম মাছ ধরছি। বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। এই হচ্ছে ইছালী বিল, উন্মুক্ত জলাশয়। এখানে বিভিন্ন ধরনের রুই, তেলাপিয়া, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ হচ্ছে। তো সাথে থাকুন। শাহজাহান ভাই এখানে বসবেন? হ্যাঁ, কচা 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 মাছ ধরবেন।
হ্যাঁ, কচা কচা মাছ।
আচ্ছা, শাহজাহান ভাই কচা কচা মাছ ধরবে। আমরা এখানে সারাদিন আজকে থাকবো। দেখি এখানে কি কচা কচা মাছ আছে, আমরা দেখব। শাহজাহান ভাই ছিপ রেডি করছেন, আস্তে আস্তে ফেলবেন, একটা একটা করে ছিপ রেডি করতেছেন। হ্যাঁ, আমরা এখানে রুটি নিয়েছি, রুটি টোপ তৈরি করব। আর এখানে আছে চার নিয়ে এসেছি আমরা, নিজের হাতে বানানো চার। এখানে বিভিন্ন ধরনের মশলা এখানে মিক্স মিক্স করা আছে। আমরা এই চারগুলো এখানে থ্রো করব। এখানে শিকারীরা মাছ শিকার করছেন। এই যে একটি মাছ ধরেছেন, তেলাপিয়া মাছ। প্রচুর বাতাস, খুব সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে আজকে আমরা মাছ শিকার করব ইছালী বিলে। দেখি আজকে সারাদিন কি মাছ হয়। আমাদের শাহজাহান ভাই হিট দিয়ে ফেলেছেন, মাশাআল্লাহ। তেলাপিয়ার সাইজ জটিল, খুবই সুন্দর সাইজের তেলাপিয়া। শাহজাহান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, তিনটা বেশি।
সাইজ কিন্তু ভাই কচা কচা, একদম বিশাল সাইজের। চাচা মিয়া ছিটানো চার করছেন, বড় বড় মাছ ধরবেন ইনশাল্লাহ। এই ছিটানো চারে বড় বড় মাছ চলে আসবে মাশাল্লাহ।
এই আর দি বাইশে জায়গা।
খুব সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরা পড়ছে এই বিলের ভিতরে। আমি পুঁটি মাছ ধরছি, শাহজাহান ভাই তেলাপিয়া মাছ ধরছে। শাহজাহান ভাই আমার পাশে আছে। তেলাপিয়া পুঁটি মাছগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। বৈরী আবহাওয়ার মাঝেও শাহজাহান ভাই আরেকটা মাছ হিট করেছেন মাশাল্লাহ। আমরা গুনতেছি যে কয়টা মাছ ধরলো শাহজাহান ভাই।
এদিকে নাকি একটি কাতল মাছ হিট হয়ে গেছে। দেখি আমরা কত বড় কাতল মাছ ধরেছেন শিকারী।
কালীবোস নাকি কাতল?
কাতল।
না, কাতল না, এটা ক্রস।
কাতল কাতল কাতল।
খাইছে আমার বিশাল বড় কাতল দেখা যায়।
মাশাআল্লাহ, এই উন্মুক্ত জলাশয় থেকে কাতল মাছ শিকার অনেক বড় একটা বিষয়। পানির শব্দে আসলে মনে হচ্ছে কক্সবাজারে এসেছি। যাই হোক, বিলে অন্যান্য শিকারীরা বসে মাছ শিকার করছেন, এমন নৌকায় বসেও মাছ শিকার করছেন।
সার করতেছেন?
এখানে আরো অনেক শিকারী যারা কিনা মাছ ধরায় মগ্ন আছেন, চার করছেন।
কালকে আসছিলেন, কেমন পাইছেন?
এখানে প্রায় সময় এসে মাছ শিকার করেন। আমরা একটু ওই পাশে যাচ্ছি, এখানে নাকি একটু বড় মাছ হিট হয়েছে, আমরা মাছটি দেখানোর চেষ্টা করছি। মাছটি আয় মাশাআল্লাহ উঠে গেছে, উঠে গেছে উন্মুক্ত জলাশয় থেকে এত বড় একটি মাছ। এটা কি মাছ? মৃগেল মাছ হবে।
দেখি এই গেল,
হ্যাঁ, এটা মৃগেল মাছ। উন্মুক্ত জলাশয় থেকে কিছুক্ষণ আগে কাতল মাছ শিকার করেছে, এখন আবার দেখা গেছে যে একটি মৃগেল মাছ হিট হয়ে গেছে। মাশাআল্লাহ, আসলে এই বিলে প্রচুর পরিমাণে মাছ আছে। দেখা যাক আরো পরবর্তীতে কত বড় বড় মাছ হিট করতে পারি আমরা।
জীবনে বহুত করছি। এই কি মিগেল না?
এই যে এই যে দেখছেন
চাচা মিয়ার জন্য আমরা দোয়া করি, চাচা মিয়া যেন সন্ধ্যা পর্যন্ত থাকে, আরো বড় বড় মাছ ধরতে পারে।
এই মাত্র একটা মাছ মারলাম সারা দিন।
তো আকাশের অবস্থা ভালো, খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস থাকায়।
আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। সিপ টিপ সব গুছানো শেষ, সবগুলো হাত ছিপ হাত ছিপ। এই আসতে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। শাহজাহান ভাই কিছুক্ষণ মাছ ধরেছে নিচে। হ্যাঁ, শাহজাহান ভাই তেলাপিয়া তেলাপিয়া মোটামুটি বেশ কিছু তেলাপিয়া ধরেছে, আর কইও ধরেছে, দেখা যায় কই মাছ। শাহজাহান ভাই কি অবস্থা ভাই, খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুশি মানে
নাই মামার চেয়ে কানা মামা ভালো, তাই না?
কেন ভালো।
আমাদের কার্যক্রম শেষ, এখানে শিকারীরা বসে মাছ শিকার করছেন। আজকে সারাদিন মাছ ধরার পর চলে যাচ্ছে, হয়তোবা পরবর্তীতে আবার আরেকদিন আসবো। এখানে আজকে যে আপডেট সেটা হচ্ছে মোটামুটি ভালোই খাচ্ছে, কিন্তু পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছের সাইজগুলো খুব সুন্দর। পুঁটি আর তেলাপিয়ার যে ছোট ছোট তেলাপিয়া আছে, এই তেলাপিয়াগুলো শুধুমাত্র ডিস্টার্ব করে। তা না হলে এখানে রুই, মিরকা, কাতল, কাতল একটা ধরা পড়েছে ছোট, বেশ একটা বড় না, কিন্তু মিরকার সাইজটা খুব সুন্দর। শাহজাহান ভাই, শাহজাহান ভাই কি মনে হয় এখন কি শিকারীর আসা কি এখানে উচিত হবে? হ্যাঁ, জোরে বলেন।
সময় কাটানোর জন্য আসতে পারে, কিন্তু মাছের সাইজটা ছোট, সাইজটা ভালো, তেলাপিয়া ছোট বড় ভ্যারাইটি, কিন্তু আর পনেরো দিন এক মাস পরে আসলে মাছের সাইজগুলো খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে প্রচন্ড মাছ। আমি তো সারাদিনে প্রায় বিশ পঞ্চাশটা ওয়াশ দেখি চারের মধ্যে, কিন্তু ছোট মাছের জন্য এটা ঘুম পড়তে পারে। তবে পনেরো দিন পরে আসলে মাছের সাইজ পরে আসলে মাছের সাইজ
পনেরো দিন পরে আসতে বলেছেন, দশ পনেরো দিন পরে আসলে এখানে মাছ হবে ইনশাল্লাহ।
বসার জায়গা ভালো।
খুব সুন্দর একটি পরিবেশে মাছ শিকার চলছে। এখানে প্রচুর শিকারী মাছ ধরছেন, আমরাও আছি। আর সারাদিন মাছ ধরার শেষে, সারাদিন না আসলে আমরা ঘন্টা দুয়েকের মতো এখানে মাছ ধরেছি। আমরা এখন রওনা করছি, কারণ আমরা সারাদিন এখানে মাছ ধরার মতো পরিবেশ নাই বললেই চলে, কারণ প্রচন্ড পরিমাণে বাতাস, যার কারণে প্রচুর ঢেউ, ঢেউয়ের কারণে আমরা চলে যাচ্ছি। পরবর্তী হয়তোবা আবারও একদিন চলে আসবো আবারও অন্য কোনো বিলে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।